এটা না করে তিনি একজন মহিলা সরকারি অফিসার, মহিলা সরকারি অফিসারের সঙ্গে যে ভাষায় হুমকি দিয়েছেন, যে শব্দবন্ধ প্রয়োগ করেছেন, তার তীব্র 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 নিন্দা আমরা করছি। পাশাপাশি আমরা বলছি সিপিএম এবং বিজেপির এ নিয়ে কথা বলার কোনো রাইট নেই। এখানে সিপিএম আর বিজেপি যেন কোনো অবস্থায় জ্ঞান দিতে না আসে। অখিল গিরি যেটা করেছেন সেটা অনুমোদনযোগ্য নয়, সেটা প্রতিবাদযোগ্য।
এটা কি ক্ষমা চাওয়া উচিত?
নিশ্চিতভাবে ক্ষমা চাওয়া উচিত।
আপনারা দলের তরফ থেকে বলবেন ওনাকে?
সেটা দলের শীর্ষ নেতৃত্ব দেখবে, যা বলার তাকে দলের শীর্ষ নেতৃত্ব কমিউনিকেট করবেন। নিশ্চিতভাবে অখিল গিরির উচিত যা উত্তেজনার মাথায় বলে ফেলেছেন সেই মহিলা অফিসারকে একদম পরিষ্কার দুঃখ প্রকাশ করে নেওয়া।
একদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন অন্তঃসার শূন্য ঘোষণা যে সমস্ত দখলদারি মুক্ত করতে হবে, বেসরকারি যে সমস্ত মানুষজন সরকারি জমিকে দখল করেছে তাদের থেকে মুক্ত করতে হবে। আর সেই ক্যাবিনেটের এই মন্ত্রী তার প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে। একটা সর্বত্র দখলদারি তৈরি হয়েছে। পুলিশের ওপরে তৃণমূল কংগ্রেসের পরিবারেরই কোনো আস্থা নেই। হাওড়ায় তপন দত্তর মৃত্যুকে কেন্দ্র করে প্রতিমা দত্ত প্রথম বিরোধিতার সূত্রপাত করেছিলেন, সিবিআই তদন্ত চেয়েছিলেন। আজকে পশ্চিমবঙ্গের যেখানে যত তৃণমূল কংগ্রেসের কর্মী মারা যাচ্ছেন তাদের পরিবারের প্রাথমিক দাবি হচ্ছে আমরা সিবিআই তদন্ত চাই। একদিকে শাসক দলেরই এই পুলিশের ওপরে কোনো আস্থা নেই, আর অন্যদিকে মানুষের কোনো আস্থা নেই। পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা খুব একটা সুখকর দৃশ্য নয়। পুলিশের দুর্নীতি আছে, পুলিশের মধ্যে বর্তমান সরকারের নেতাদের অতিরিক্ত খুশি করবার জন্য প্রোঅ্যাক্টিভনেস আছে, কিন্তু পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা অত্যন্ত বিপজ্জনক একটা দৃশ্য একটা রাজ্যের পক্ষে। আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছি এই রাজ্য, কার্যত এগুলো থেকে দৃষ্টি সরাতেই আজকে জলমগ্ন হয়ে গেছে সর্বত্র। জল নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশাসকদের, কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র, বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ, তাদের কোনো হেলদোল নেই। তারা শুধুমাত্র নিমগ্ন আছেন নিজেদের সম্পত্তি বাড়ানোর লক্ষ্যে। এক বামফ্রন্টের নেতা অনুজ পাণ্ডের বাড়ি নিয়ে প্রায় কার্যত পশ্চিমবঙ্গের রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল। যে বামপন্থীদের যেভাবে দেখতে মানুষ অভ্যস্ত ছিল, আজকে সেই বামপন্থীরা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছেন। সমস্ত রাজনৈতিক দল তার বিরোধিতায় নেমে পড়েছিলেন, কিন্তু আজকে যে প্রাসাদোপম অট্টালিকা তৈরি করছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গায় মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আজকে পঞ্চায়েতের প্রধান, তাদের সম্পত্তি বৃদ্ধির পরিমাণ চোখে পড়ার মতো। আজকে এই চূড়ান্ত অরাজক অবস্থা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস।